আসসালামু আলাইকুম। টমেটোর চাটনি কম সময়ের মধ্যে কিভাবে টমেটোর চাটনি করবেন সেটাই দেখাবো। প্রথমে এখানে টমেটো নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা, দুটা কাঁচামরিচ আর দুটা দেশি পেঁয়াজ। এইসব উপকরণগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। টমেটো কুচি, এখানে মশলা নিয়েছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দুটা কাঁচামরিচ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। এবার একটা চুলার মধ্যে হাঁড়ি দিয়ে হাঁড়িটি গরম করে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। কষানো শেষ হলে এবার দিয়ে দিব আগে থেকে মশলা নিয়েছি সেগুলা। আমি এখানে একটু হালকা পানি মিক্স করে মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এবার নাড়িয়ে দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে আবার নেড়ে ছেড়ে দিব। এবার দিয়ে দিব টমেটো কুচিগুলা। টমেটো কুচিগুলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আবার কষিয়ে নিব। কিছুক্ষণ চুলার তাপের মধ্যে রেখে এবার দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে রান্না কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পর হালকা পরিমাণ পানি দিয়ে সামান্য ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচিগুলো। এখানে আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। এবার নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন টমেটোর চাটনিটা প্রায় হয়ে গেছে। এবার আমি চুলাটি অফ করে দিব। দেখতে পাচ্ছেন টমেটোর চাটনি একদম রেডি। আপনারাও চাইলে কম সময়ের মধ্যে এই টমেটোর চাটনিটা বানিয়ে ফেলতে পারবেন।